আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষার্থী দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ, যারা ইসলামিক স্টাডিজ প্রথম পত্র সাজেশন চেয়েছিলেন, অর্থাৎ কোরআনিক স্টাডিজ, তাদের জন্য আজকের এই সাজেশন ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের উপকার হবে অবশ্যই, কারণ এটা পেইড সাজেশন, তারপর আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। চ্যানেলটিতে যারা Alamin Academy চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সাজেশন এবং বিভিন্ন তথ্য এখানে আপলোড করা হয়। ওকে, আমরা শুরু করি। ক বিভাগের জন্য হচ্ছে জামিউল কোরআন কাকে বলা হয়? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয়। নূর শব্দের অর্থ কি? নূর শব্দের অর্থ হচ্ছে জ্যোতি। ইফ ইফক শব্দের অর্থ কি? ইফক শব্দের অর্থ হচ্ছে অপবাদ, মিথ্যা অভিযোগ বা মিথ্যা অপবাদ দেওয়া। আল মুহসানাত দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে? সতী সাধ্বী নারীদেরকে বোঝানো হয়েছে। হুদায়বিয়ার সন্ধি কখন সংঘটিত হয়? ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে। মাক্কি ও মাদানী সূরা কয়টি? মাক্কি সূরা বিরানব্বইটি এবং মতান্তরে ছিয়াশিটি এবং মাদানী সূরা বাইশটি, মতান্তরে আঠাশটি। আদল শব্দের অর্থ কি? আদল শব্দের অর্থ ন্যায়পরায়ণতা। আ সাকিনাহ অর্থ লেখো, প্রশান্তি বা স্বস্তি।
যাই হোক, আপনার আপনি মনে করতেছেন আপনার কোনো দোষ নেই, আপনি কিছুই করেন না, কিছুই বলেন না, কিছুই সরেন নাই।
ফাতহুম মুবিন অর্থ কি? বিজয়। হিজাব শব্দের অর্থ কি? পর্দা। গীবতকে কিসের সাথে তুলনা করা হয়?
হেরাও সেমই মনে করতেছে
মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে।
যে হেরা কি করছে, হেরাও তো তেমন কিছুই করে না, কিছুই সরে না, এই এমনই আর কি।
এরপর হচ্ছে বায়াত শব্দের অর্থ অঙ্গীকার করা। ফাতহুন, আচ্ছা, এই সাজেশনটা আপনাদের কাছে একটু ঝাপসা ঝাপসা লাগতে পারে, যেহেতু এটা পিডিএফ থেকে ইয়া পিকচার নেওয়া।
মানে আপনার জায়গায় আপনি কিছুই দেখেন নাই, আর হেগো জায়গায় হেরা কিছু দেখে না, এই জন্য ভুল বোঝাবুঝি হয়। আপনি যদি আপনার ভুল বুঝা অনুতপ্ত হইতেন, হেরা যদি হেগো ভুল বুঝা অনুতপ্ত হইতো, তাহলে ওইখানে
বাকি সাজেশনগুলো এখান থেকে কিভাবে আপনার পিডিএফ ফাইল পাবেন একদম ফ্রিতে সব কিছু আলোচনা করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাই হোক, আর খ বিভাগের জন্য যে অল্প কিছু প্রশ্ন আছে। কফ কি, কসব কি,
আমার হেগো কাজ দেয় না, পরিস্থিতি।
কসবের বিধান কি, বিবাহিত ব্যভিচারীর শাস্তির বর্ণনা দাও, হুদায়বিয়ার সন্ধির শর্তাবলী দাও, মাক্কি সূরা কি, মাক্কি সূরার চারটি বৈশিষ্ট্য লেখো, মক্কা বিজয়ের গুরুত্ব লেখো, তারপরে কি লিখছে, ওহী অবতীর্ণের পদ্ধতি বর্ণনা করো। খ বিভাগের প্রশ্ন। এরপরে খ বিভাগে আর কিছু কয়েকটা প্রশ্ন আছে, টোটাল বারোটা। লিয়ান এর বিধান সংক্ষেপে আলোচনা করো। তারপরে ওহী বলতে কি বোঝায়, ইফকের ঘটনার সাথে কার জড়িত ছিল, একটা আয়াত দেওয়া আছে, আয়াতের ব্যাখ্যা করো। যাই হোক, এটার টোটাল পিডিএফ ফাইল ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারবে। আর গ বিভাগেও মনে হয় বারো তেরোটা প্রশ্ন আছে। পিডিএফ ফাইলে লিঙ্ক দেবো, এই একটা পিডিএফের মধ্যে তোমরা দুইটা সাজেশন পাবে, ইসলামিক স্টাডিজ এবং মনোবিজ্ঞান। ওকে, দুটো সাজেশনই পাবে, সাজেশনগুলো দেখে নিও। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, আসসালাম।